আমি ফ্রিল্যান্সিং পেশাতে আসি 2017 সালের লাস্টের দিক থেকে আমি শেখা শুরু করি এবং 2018 সালের মাঝামাঝি পর্যায় থেকে আমি মেইনলি ফ্রিল্যান্সিং পেশাতে চলে আসি। আমি ফার্স্টে কাজ করি আপওয়ার্কে। আপওয়ার্কে ফার্স্ট আমার জবটা ছিল $25 একটা কাজ। আমি মেইনলি টি শার্ট ডিজাইন নিয়ে কাজ করি। তো আপওয়ার্কে যারা ফ্রিল্যান্সিং আমরা করে থাকি তারা জানি যে আপওয়ার্কে বিট করা লাগে। তো আমি $25 একটা কাজ দেখে আমি ওখানে বিট করি এবং আপওয়ার্কে কাজের ক্ষেত্রে আসলে ফ্রিল্যান্সিং রিলেটেড কথা বলতে গেলে আসলে বিষয়টা অনেক লং হয়ে যায়। তো তারপরে ছোট করে একটু বলি, আপওয়ার্কে কাজ পাওয়ার জন্য আপনার সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা লাগে হচ্ছে একটা পোর্টফোলিও। তো আমি স্ট্রং একটা পোর্টফোলিও বিল্ড আপ করার পরে দেন আমি আপওয়ার্কে একটা জবের জন্য অ্যাপ্লাই করি। তো আমি ফার্স্ট জবটাতে আমি জবটা পেয়ে যাই এবং আমার জবটা ছিল $25 এবং ক্লায়েন্ট কাজটা করে মানে ক্লায়েন্ট কাজটা আমাকে দিয়ে করিয়ে নিয়ে এতটাই খুশি হয় যে সে আমাকে আরও $10 এক্সট্রা বোনাস দেয়। সেটা ছিল আমার কাছে $10 আসলে 10 লক্ষ টাকারও বেশি। কারণ সেই $10 না পাইলে হয়তো আজকে আমি আজকের অনিক মাহমুদ হইতে পারতাম না। এবং তার পাশাপাশি আমার কাজটা এতটাই ভালো লাগে যে সে সেই গেঞ্জিটাকে প্রিন্ট করে জাস্ট বুকের উপরে প্রিন্ট করে আমাকে একটা শর্ট ভিডিও ক্লিপ করে পাঠায় যে hey Anik, this is your design, please check how much cool you complete your work. তো এই কথাগুলো আসলে আমার কানে এখনো বাজে যে ক্লায়েন্ট আসলে এইরকম একটা কথা বলেছিল বা ক্লায়েন্ট আমার কাজের এইরকম একটা ফিডব্যাক দিয়েছিল। তো ছোটবেলা থেকে একটা জিনিস আমি মাথাতে নিয়ে রাখি, সেটা হচ্ছে যে আমি আমার নেশাটাকে যদি পেশা বানাইতে পারি তাহলে আমার পেশাটাকে কাজ মনে হবে না। যদি আমি আমার কাজটা যেটাকে আমি পছন্দ করতেছি না সেটাকে যদি আমার পেশা বানাইতে যাই তখন কিন্তু প্রবলেম হয়ে যাবে। প্রবলেমটা এমন আকারে হবে যে এই কাজটা আসলে আমার করতে ভালো লাগতেছে না, বাট এই কাজটা আমার করা লাগতেছে। কেন করা লাগতেছে? আমার টাকার জন্য করা লাগতেছে বা আমার জীবিকাটা নির্বাহের জন্য করা লাগতেছে। তো সেই জায়গাটা থেকে আমার টেন্ডেন্সিটা ছিল একটু ভিন্ন, যে আমি যেটাকে ভালোবাসি সেটাকেই আমি আমার মেন উদ্দেশ্য হিসাবে নিয়ে নিব, মেন কাজ হিসাবে নিয়ে নিব এবং আলহামদুলিল্লাহ সেটা আমি করতে সক্ষম হয়েছি। এই কাজে আসার মেইন কারণটা ছিল যে আমি যেহেতু শারীরিকভাবে একজন ডিসেবল পারসন, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাদের জবের একটা খুব সুন্দর ব্যবস্থা করে রাখছে, সব কিছুই ঠিক আছে, কিন্তু জবটা কিন্তু আমার বাসাতে বসে হবে না। আমি একটা গভর্নমেন্ট যে কোনো জবই করতে যাই, আমার জবের জন্য আমার নির্ধারিত অফিসে যাইতে হবে, আমার অফিসটা যত তলাতে হোক তত তলাতে আমাকে উঠতে হবে, আমার 9 to 5 আমার অফিস করা লাগবে। তো এই জায়গাটা থেকে আমি একটু বের হয়ে আসতে চাচ্ছিলাম। যেহেতু আমি আমার শারীরিকভাবে আমার একটা প্রবলেম আছে, তো আমি এমনও হতে পারে আমি অসুস্থ হয়ে পড়ছি, আমি অফিসে যেতে পারছি না। এমনও হতে পারে যে আমি অফিসে যাওয়ার পরে আমার বস আমাকে ঝাড়ি দিচ্ছে। তো আমার আসলে অন্যের অধীনে চাকরি করা বা অন্যর অধীনে আসলে বস থেকে নিজেকে পরিচালনা করা, এইটা আসলে আমি কখনোই চাই নাই এবং সেই কারণেই ফ্রিল্যান্সিং একটা মুক্ত পেশা এবং সেই কারণেই আমি মেইনলি এই পেশাতে মুভ করি।
আমি মেইনলি আসি হচ্ছে 2018 থেকে ফ্রিল্যান্সিংয়ে। আমি ফার্স্টের দিকে একেবারেই একা কাজ করতাম। আমার অর্ডারগুলোও ছিল খুব সীমিত আকারে, $5, $10, ম্যাক্সিমাম $20, এভাবেই নিজেই কাজ করছিলাম। এরকম কাজ করতে করতে আপওয়ার্কেই একটা বড় প্রজেক্ট পেয়ে যাই, অ্যাপ্রোমাক্স $4,000, $4,000-এর। তো তখন মনে হয় যে আমার আসলে কিছু টিমমেট প্রয়োজন। তো এই যে টিমমেট প্রয়োজন, তারপরে নিজে ট্রেনিং দেওয়া একটু শুরু করলাম। নিজে ট্রেনিং দেওয়ার মাধ্যমে আপনার কিছু ছেলেপেলে তৈরি করে নিলাম। তৈরি করে নিয়ে দেন তাদের দিয়ে আমি আমার এই কাজগুলো কন্টিনিউ করতে থাকলাম। এখন বর্তমান আমার নিজের একটা IT প্রতিষ্ঠান আছে, প্রফেসর IT zone limited নামে আমার একটা প্রতিষ্ঠান আছে। আমাদের প্রতিষ্ঠানের রেজিস্টার্ড এমপ্লয় আছে প্রায় 12-13 জনের মতো, যারা আমাদের কাজ নিচ্ছে, কাজ করছে। এর পাশাপাশি আমাদের একটা ই-লার্নিং প্ল্যাটফর্ম আছে, professoриtzone.com এর ই-লার্নিং একটা প্ল্যাটফর্ম আছে। আমাদের এই প্ল্যাটফর্মে আমরা শুধুমাত্র এখন টি শার্ট ডিজাইন না, আমরা টি শার্ট ডিজাইন, দেন হচ্ছে আপনার digital marketing, spoken English, video editing, এই সকল বিষয়ের উপরে আমরা দক্ষ ফ্রিল্যান্সার তৈরি করার চেষ্টা করছি। আসলে বাংলাদেশে এখন বর্তমান একটা সমস্যা তৈরি হয়েছে যে ফ্রিল্যান্সিংটাকে অনেকে আসলে ব্যাঙের ছাতার মতো করে এটাকে ব্যবহার করছে। আপনি ফেসবুক স্ক্রল করতে যাবেন, আপনার সামনে প্রচুর চাটুকদার বিজ্ঞাপন আসবে। এক মাসে ফ্রিল্যান্সিং শিখিয়ে দিচ্ছি, 2 মাসে ফ্রিল্যান্সিং শিখিয়ে দিচ্ছি, 3 মাসের দিকে আপনি মাসে লক্ষ লক্ষ টাকা আয় করবেন। এই যে একটা জিনিস, এই চাটুকদারিতার মাধ্যমে আমাদের বাংলাদেশের ইয়াং জেনারেশনরা অনেক বেশি প্রতারিত হচ্ছে। কারণটা কি দেখেন, একটা মানুষ দেখতেছে যে আমি মাত্র 3,000, 4,000, 5,000 টাকার একটা কোর্স করে আমি 3 মাস বা 4 মাস পর থেকে আমি 1 লাখ টাকা ইনকাম করব। তো এর চাইতে প্রফিটেবল বিজনেস তো কোনো কিছু হয় না। বাট আপনার মাইন্ডসেট আগে এইটা আনতে হবে, what is freelancing, freelancing জিনিসটা কি। আমরা যে ফ্রিল্যান্সিংটা করতেছি, এখানে আমরা নির্ধারিত কোনো একটা বিষয়ের উপরে আগে স্কিল অর্জন করতেছি, সেই স্কিলটা আমরা ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে সেল করতেছি। আজকে আমার অফিসে সে আমার একজন ডিজাইনার দরকার, তাহলে আমরা কি করছি, আমার ডিজাইনারের কাজ হচ্ছে প্রতিদিন ধরেন আপনার 100টা টি শার্ট ডিজাইন করা। তো আমি আমার অফিসে একজনকে আপনার ফিজিক্যালি তাকে আমি একটা স্যালারি দিয়ে আমার অফিসে রেখে যে তোমার কাজ হচ্ছে তুমি প্রতিদিন 100টা করে টি শার্ট ডিজাইন করবা। তো এই কাজটাই ভার্চুয়ালি হচ্ছে, দেশের বাইরে এই কাজটাই ভার্চুয়ালি হচ্ছে। কোনো অফিসে 100টা টি শার্ট দরকার, তারা আপনার ফাইবারে যাচ্ছে বা আপওয়ার্কে যাচ্ছে, গিয়ে তারা একজন ফ্রিল্যান্সারকে হায়ার করছে, ফ্রিল্যান্সারকে হায়ার করে দেন সেই কাজটা তাকে বুঝিয়ে দিচ্ছে এবং তার থেকে কাজটা বুঝিয়ে নিচ্ছে। কাজটা ভার্চুয়াল বেসড হচ্ছে। তো এই যে আমরা কাজটা করছি, ফ্রিল্যান্সিং করছি, ফ্রিল্যান্সিং করার আগে আমরা কিন্তু স্কিল গ্যাদার করছি। So skill is the most important thing. আপনি যতক্ষণ না একটা ভালোভাবে স্কিল গ্যাদার করতে পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনি কোনো ভালো মাপের ফ্রিল্যান্সার হবেন না। আর আমাদের যে প্রতিষ্ঠান প্রফেসর IT zone limited, আমাদের একমাত্র মিশন অ্যান্ড ভিশন যে আমরা স্কিলটাকে ডেভেলপ করব। আমাদের যেই ডিজিটাল মার্কেটিং ইনস্ট্রাক্টর আছে, তিনি হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল লেভেল থেকে অ্যাওয়ার্ড প্রাপ্ত।
আর আমাদের যে আপনার ইংলিশ ইনস্ট্রাক্টর আছে, তিনি ন্যাশনাল লেভেল থেকে কয়েকবার অ্যাওয়ার্ড পেয়েছে। তো আমাদের এই প্রতিষ্ঠানটার একমাত্র উদ্দেশ্য হচ্ছে যে যারা সরকার থেকে স্বীকৃত, অ্যাটলিস্ট গভর্নমেন্ট থেকে যারা একটা হলেও অ্যাওয়ার্ড পেয়েছে, তাদেরকে ইনস্ট্রাক্টর করে এনে যাতে আমরা দক্ষ ফ্রিল্যান্সার তৈরি করতে পারি। আমরা জাস্ট নিউবি কোনো একজন ফ্রিল্যান্সার 3টা 4টা কোর্স করছে, করে নিজেকে সে এখন ফ্রিল্যান্সার দাবি করছে, তাদের দিয়ে আমরা কখনোই স্টুডেন্টদের ক্লাস নেওয়াচ্ছি না বা নেওয়ানোর চেষ্টা করছি না। আমরা অলওয়েজ ট্রাই করতেছি কোয়ালিটিফুল ইনস্ট্রাক্টর, কারণ একজন কোয়ালিটিফুল ইনস্ট্রাক্টরই একজন কোয়ালিটিফুল ফ্রিল্যান্সার তৈরি করতে পারে। এ পর্যন্ত আমরা 18টি দেশের সাথে কাজ করেছি এবং বর্তমান আমরা 4টা দেশের সাথে কাজ করছি। আমরা বর্তমান কাজ করছি হচ্ছে আপনার USA, UK, Canada এবং আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া। আমরা এই টোটাল 4টা দেশের সাথে বড় বড় কিছু প্রজেক্ট নিয়ে কাজ করছি এবং এই 4টা দেশের ওভারঅল কাজকর্ম নিয়ে, প্রজেক্ট নিয়ে আমাদের প্রতি মাসে অন এভারেজ 5,000 থেকে 7,000 ডলারের ভিতরে আমাদের আর্নিংটা আপনার থাকে। এই মিলিয়ে আমাদের টিম এবং আমরা যথেষ্ট ভালোভাবেই চলতেছি। আমার ভবিষ্যৎ পরিকল্পনা যদি বলতে হয় তাহলে আমাদের 2041 সালের যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর যে একটা ভিশন আছে স্মার্ট বাংলাদেশ, সেইটাতে একজন সৈনিক হওয়া। 1971 সালে যুদ্ধে আমি একজন সৈনিক হইতে পারিনি, কিন্তু আমি মনে করি যে সেই 1971 সালে যে যুদ্ধটা ছিল সেটা 1971 সালে যে যুদ্ধটা ছিল সেটা যতটা ইম্পর্ট্যান্ট ছিল, 2041 সালের জন্য আমরা যে যুদ্ধটা করে যাচ্ছি এটাও কিন্তু ঠিক সমপরিমাণ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই যে 2041 সালের যে আপনার যুদ্ধটা দিকে আমরা যাচ্ছি, এই যুদ্ধে আমি একজন সক্রিয় সৈনিক হিসেবে কাজ করতে চাই, প্রথমত বিষয়। দ্বিতীয়ত বিষয় হচ্ছে আমি চাই যে আমাদের দেশের প্রত্যেকটা যুবক যুবতী যারা আছে এনারা চাকরির পিছনে না ছুটুক। এখনকার বর্তমান যুগ, আজ থেকে 10 বছর আগের কথাও যদি আমরা চিন্তা করতাম তখন কিন্তু ইন্টারনেটের অবস্থা খুব খারাপ ছিল। আমরা মডেম নিয়ে মডেমে 2G internet ব্যবহার করতাম, 300 টাকায় 1 জিবি আমরা ইউজ করতাম। তো এখন দেখেন আমাদের ইন্টারনেটটা অনেক সহজলভ্য হয়েছে। এখন সেই মানুষটাই বেকার থাকছে যে মানুষটা নিজে ইচ্ছাকৃতভাবে বেকার থাকতে চাই। আমি চাই আমার দেশের কোনো প্রকার যুবক বা যুবতী যেন বেকার না থাকে, এটা একটা প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে আপনারা ফ্রিল্যান্সিংয়ের দিকে আসেন, ফ্রিল্যান্সিং পেশাটাকে আপনারা নিজের মতো করে নিয়ে নেন, মুক্ত পেশা হিসেবে গড়ে তোলেন। আর আমার ব্যক্তিগতভাবে একটা চাহিদা আছে আমার রাষ্ট্রের প্রতি, আমার মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি, আমার মন্ত্রী মহোদয়ের প্রতি, আমার জেলা প্রশাসক মহোদয়ের প্রতি, সকলের কাছে আমার ব্যক্তিগত একটা চাহিদা আছে। সেটা হচ্ছে আমাদের কুষ্টিয়াতে আমি একটি Sheikh Mujib freelancing training centre গড়ে তুলতে চাই।
আমি অলরেডি ফাইল রেডি করে, প্রপোজাল রেডি করে, সব কিছু রেডি করে রাখছি, বাট আমি সেরকম কোনো রেসপন্স এখনও পাই নাই। আমি এইটা নিয়ে কাজ করতে চাই। আমার এই প্রতিষ্ঠানটার মেইন ভিশনটা থাকবে, আমরা 5 বছরে 10,000 দক্ষ ফ্রিল্যান্সার তৈরি করব। 5 বছরে 10,000 দক্ষ ফ্রিল্যান্সার আমরা তৈরি করব। আর এই 10,000 দক্ষ ফ্রিল্যান্সার তৈরি করবে আরও অন্তত 1 লাখ দক্ষ ফ্রিল্যান্সার। শিক্ষাটা হচ্ছে একটা প্রদীপের মতো। আমি আজকে 5টা প্রদীপ জ্বালিয়ে দিব, সেই 5টা আরও 5টাকে জ্বালাবে, সেই 25টা আরও 25টাকে জ্বালাবে। এভাবেই তো আমরা শিখব,
আপনার কি ধরনের সহযোগিতা চান সরকারের কাছে? এটা।
এভাবেই তো আমরা আসলে নতুন একটা দেশ গড়ব। এখন আমার এই শেখ মুজিব ফ্রিল্যান্সিং ট্রেনিং সেন্টারটা গড়ে তোলার জন্য আমাদের সরকার কর্তৃক কিছু আর্থিক সহায়তা এবং অনুদানের প্রয়োজন আছে এবং আমাদের সরকারের একটা অনুমোদনের প্রয়োজন আছে। এই দুইটা যদি আমরা ঠিকঠাকভাবে করতে পারি, তাহলে আমাদের কুষ্টিয়া জেলা, আমাদের চুয়াডাঙ্গা জেলা এবং আমাদের মেহেরপুর জেলা, এই তিনটা জেলাকে একত্রিত করে আমি বিশ্বাস করি কুষ্টিয়াকে বাংলাদেশের ভিতরে ফ্রিল্যান্সিংয়ের একটা উজ্জ্বল নক্ষত্র আমি তৈরি করতে পারবো। এই ক্ষেত্রে আমি আপনাদের সকলের কাছে হাত জোড় করে বিনীত অনুরোধ করে আমি আপনাদের সহায়তা চাচ্ছি। যদি পসিবল হয় আমাকে সহায়তা করুন। আমি শেখ মুজিব ফ্রিল্যান্সিং ট্রেনিং সেন্টারটা গড়ে তুলতে চাই।